কলকাতা খবর পড়ছি চক্রবর্তী বিশেষ বিশেষ খবর কোভিড নাইন্টিন অতিমারী সত্ত্বেও দেশের অর্থনীতিতে গতি সঞ্চার হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্তোষ প্রকাশ করেছেন ভারতীয় রেল তিনটি পর্যায়ে এক বৃহৎ নিয়োগ অভিযান শুরু করতে চলেছে দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়েছে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে উপমুখ্য নির্বাচন কমিশনার সহ দুই নির্বাচনী আধিকারিক এরাজ্য সফরে আসছেন অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে আগামী সতেরোই ডিসেম্বর থেকে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চার টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন দুগজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন কোভিড নাইন্টিন অতিমারি সত্ত্বেও দেশের অর্থনীতিতে গতি সঞ্চার হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্তোষ প্রকাশ করেছেন ফেডারেশন অফ ইন্ডিয়ান চেম্বার্স অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ফিকির তিরানব্বইতম বার্ষিক সাধারণ সভায় উদ্বোধনী ভাষণে তিনি বলেন করোনা অতিমারি থেকে দেশ অনেক শিক্ষা নিয়েছে তিনি দেশের আর্থিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য কৃষক যুবা উদ্যোগপতি সহ প্রতিটি ভারতীয়কে সাধুবাদ জানিয়েছেন শ্রী মোদী বলেন এই অতিমারীর সময়ও ভারত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে নজির করেছে আবারও জোর দিয়ে তিনি বলেন ভারতের নতুন কৃষি আইন কৃষকদের উন্নতিতেই আনা হয়েছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ফিকির এই উদ্বোধনী ভাষণে তিনি বলেন নতুন কৃষি আইনের ফলে প্রযুক্তির ব্যবহার বাড়বে ক্ষুদ্র চাষীরাও কৃষিতে যাবতীয় সমস্যা দূর করে স্বনির্ভর হতে পারবেন এছাড়াও নতুন নতুন বাজার খুলে যাওয়ায় ভারতের কৃষকরা রোজগারের বিকল্প পথের খোঁজ পাবেন শ্রী মোদী বলেন বিশ্বের মধ্যে ভারতে কর্পোরেট কর সবচেয়ে কম বাজার অর্থনীতির সুবিধা নিতে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে তিনি এ ব্যাপারে ভারতের সংস্কারমুখী অর্থনীতির কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী দেশকে আত্মনির্ভর করার প্রসঙ্গে বলেন देश में प्रोडक्शन लिंक इंसेंटिव स्कीम शुरू की गई है ये स्कीम उन उद्योगों के लिए है जिनमें भारत ग्लोबल चैंपियन बनने की क्षमता रखता है जो परफॉर्म करेगा जो एफिशिएंसी से काम करेगा जो अपने सेक्टर में देश को आत्मनिर्भर बनाएगा वो इंसेंटिव का भी हकदार होगा एक निर्वाचित सरकार समस्त तो मानुष के संगे नहीं क्या करे एवं तर कल्याण ही सरकार मूल उद्देश्य ए प्रसंगे प्रधानमंत्री बोलें जनता जनार्दन के भारी समर्थन और विश्वास जरूरी सरकार का अपना ही कॉन्फिडेंस होता है और उतना ही डेडिकेशन भी होता है और तभी तो सबका साथ सबका विकास सबका विश्वास শুরু চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত অধিবেশনের মূল ভাবনা অনুপ্রাণিত ভারত এই অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রী আমলা শিল্প জগতের বিশিষ্ট ব্যক্তিরা কূটনীতিবিদ এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেছেন ভারতীয় রেল পনেরোই ডিসেম্বর থেকে তিনটি পর্যায়ে এক বৃহৎ নিয়োগ অভিযান শুরু করতে চলেছে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার শূন্য পদে নিয়োগ করা হবে দেশের বিভিন্ন প্রান্তে দু কোটি চুয়াল্লিশ লক্ষেরও বেশি চাকরি প্রার্থী পরীক্ষায় বসতে চলেছেন মন্ত্রক সূত্রে জানা গেছে প্রথম পর্বে এ মাসের পনেরো থেকে আঠারো তারিখ পর্যন্ত রেলের বিভিন্ন পদের জন্য এনটিপিসি শ্রেণিতে আঠাশে ডিসেম্বর থেকে আগামী মার্চ মাস পর্যন্ত এবং তৃতীয় দফায় লেভেল ওয়ান পর্যায়ে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া চলবে আগামীকাল অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদের নিয়োগ পরীক্ষা থাকায় কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে গতকাল এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে ওই দিন আটষট্টি ট্রেনের পরিবর্তে চুয়াত্তরটি ট্রেন চালানো হবে এদিকে অফিসের ব্যস্ত সময় ছাড়া দিনের অন্য সময় যাত্রীদের সুবিধা দিতে মেট্রো রেল আগামী সোমবার চৌদ্দই ডিসেম্বর থেকে প্রতিদিন আরও ছজোড়া করে ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপ ও ডাউন মিলিয়ে অতিরিক্ত এই ট্রেন চালানো হবে দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে চুরানব্বই দশমিক আট নয় শতাংশে পৌঁছেছে গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন তেত্রিশ হাজার চারশো চুরানব্বই জন মোট তিরানব্বই লক্ষ চব্বিশ হাজার তিনশো আঠাশ জন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বলে আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে গত চব্বিশ ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন তিরিশ হাজারের বেশি মানুষ এই সময় মৃত্যু হয়েছে চারশো বেয়াল্লিশ জনের মৃত্যু হার এক দশমিক চার পাঁচ শতাংশ এদিকে রাজ্যে গত চব্বিশ ঘন্টায় দু জন করোনা সংক্রমণ থেকে মুক্ত হয়েছেন তার হার তিরানব্বই দশমিক সাত ছয় পৌঁছেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুল মহাসচিব টেড্রাস অ্যাধানাম ঘেভরিয়াস সতর্ক করে দিয়ে বলেছেন গত ছ সপ্তাহ ধরে কোভিড নাইন্টিনের সংক্রমণের হার গোটা বিশ্বকে ভাবিয়ে তুলেছে ইউরোপ এবং আমেরিকা থেকে বেশি সংক্রমণ এবং মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে আসন্ন উৎসবের মরশুমে সাধারণ মানুষকে সতর্ক হবার পরামর্শ দিয়েছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গত সাত দিন ধরে গড়ে প্রতিদিন দু দুশো জনের মৃত্যু হয়েছে ইউরোপেও মৃত্যুর হার বাড়ছে রাজ্য ও জেলা প্রশাসন সঠিক সময় পদক্ষেপ গ্রহণ করায় অন্ধ্রপ্রদেশের ইলুরুতে রহস্যজনক রোগ নিয়ন্ত্রণে এসেছে এই রোগে আক্রান্ত হয়ে ছশো জন রাজ্যের বিভিন্ন হাসপাতালে ভর্তি ছিলেন তাদের মধ্যে পাঁচশো জনকে এখনো পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে এদিকে এই রহস্যজনক রোগের কারণ অনুসন্ধানে মুখ্যমন্ত্রী ওয়াই এস জগনমোহন রেড্ডিকে তথ্য দেওয়া হয়েছে খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে উপমুখ্য নির্বাচন কমিশনার সহ দুই নির্বাচনী আধিকারিক রাজ্য সফরে আসছেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত উপমুখ্য নির্বাচন কমিশনার সুদীপ জৈনের নেতৃত্বে আগামী সপ্তাহের মাঝামাঝি মোট তিন সদস্যের প্রতিনিধি দলে রাজ্য সফরে এসে মুখ্য নির্বাচনী আধিকারিক ছাড়াও কয়েকটি জেলায় গিয়ে জেলাশাসকদের সঙ্গে বৈঠক করার কর্মসূচি রয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে এদিকে রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তা ব্যবস্থা ভোটার তালিকা তৈরি স্পর্শকাতর বুথ সহ বিভিন্ন বিষয় নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব আগামী সোমবার আরও এক দফায় সব জেলাশাসকদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করবেন বলে জানা গেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুদিনের সফরে রাজ্যে আসছেন এ মাসের উনিশশো কুড়ি তারিখে তিনি রাজ্য সফর করবেন দলীয় কর্মসূচিতে অংশ নেওয়ার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীর জেলা সফরেও যাওয়ার কথা রয়েছে বলে বিজেপি সূত্রে জানা গেছে রাজ্যে রাজ্যের স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের জন্য বামফ্রন্ট নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর নেতৃত্বে ছ সদস্যের এক প্রতিনিধি দল গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাফরের সঙ্গে দেখা করেন বিমান বসুর অভিযোগ জনসংখ্যা বৃদ্ধি এবং ভোটার সংখ্যা বৃদ্ধির অনুপাতে বিস্তার ফারাক রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে বলে উডল্যান্ডস নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছে গত চব্বিশ ঘন্টায় তাকে নন ইনভেসিভ ভেন্টিলেটরে রাখা হয়েছে তাঁর শরীরে অক্সিজেনের মাত্রা চুরানব্বই শতাংশ এবং রক্তচাপ ও হৃদস্পন্দন স্বাভাবিক রয়েছে বলে মেডিকেল বুলেটিনে জানানো হয়েছে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল জানিয়েছে আগামী বছর কলকাতা আন্তর্জাতিক বইমেলা করার জন্য তারা বিশেষ উদ্যোগ নিয়েছে নির্ধারিত সময় না হলেও পরিবর্তিত সময়ে তারা বইমেলা করতে চায় বলে গিল্ডের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর গতকাল গিল্ডের বৈঠকের পর সুধাংশুবাবু জানান বইমেলা করতে চেয়ে ইতোমধ্যেই রাজ্য সরকারের সঙ্গে আলোচনা হয়েছে উল্লেখ্য এই কলকাতা বইমেলার থিম কান্ট্রি হবে বাংলাদেশ এই উপলক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানানো হয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে আগামী সতেরোই ডিসেম্বর ভারত ও অস্ট্রেলিয়া চার সিরিজ শুরু হচ্ছে বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমি এনসিএতে ফিটনেস টেস্টে পাশ করায় রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজ খেলবেন শীঘ্রই তাঁর অস্ট্রেলিয়া রওনা হওয়ার কথা অস্ট্রেলিয়ায় পৌঁছে তাকে চোদ্দ দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে প্রথম দুটি টেস্টে খেলার সম্ভাবনা কম তবে তৃতীয় টেস্টে তিনি দলে আসতে পারেন এবারের আইপিএলে খেলার সময় রোহিত হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন এনসিএ ডিরেক্টর রাহুল দ্রাবিড়ের তত্ত্বাবধানে রোহিতের ফিটনেস টেস্ট নেওয়া হয় ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল ফুটবলে আজ বাম্বুলিমে ওড়িশা এফসি এফসি গোয়ার বিরুদ্ধে খেলবে গতকাল গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে এটিকে মোহনবাগান ও হায়দ্রাবাদ এফসির মধ্যে খেলাটি অমীমাংসিতভাবে শেষ হয়েছে এটিকে মোহনবাগান পাঁচ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে লীগ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে অন্যদিকে পঞ্চম স্থানে থাকা হায়দ্রাবাদ এফসির পয়েন্ট ছয় ভারতের টেনিস তারকা লিয়েন্ডার পেজ অষ্টমবার অলিম্পিকে অংশ নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছেন গতকাল কলকাতায় এক অনুষ্ঠানে লিয়েন্ডার বলেন অলিম্পিকে খেলার জন্য তিনি মানসিক ও শারীরিকভাবে তৈরি রয়েছেন তিনি টানা সাতটি অলিম্পিকে অংশ নিয়েছেন সাতচল্লিশ বছরের লিয়েন্ডার এবার খেললে আটটি অলিম্পিকে নামবেন করোনার জেরে এক বছর পিছিয়ে যাওয়ায় টোকিও অলিম্পিক আগামী তেইশে জুলাই শুরু হবে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ আরেকবার কোভিড নাইন্টিন অতিমারী সত্ত্বেও দেশের অর্থনীতিতে গতি সঞ্চার হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্তোষ প্রকাশ করেছেন ভারতীয় রেল তিনটি পর্যায়ে এক বৃহৎ নিয়োগ অভিযান শুরু করতে চলেছে দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়েছে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে উপমুখ্য নির্বাচন কমিশনার সহ দুই নির্বাচনী আধিকারিক রাজ্য সফরে আসছেন অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে আগামী সতেরোই ডিসেম্বর থেকে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে চার টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে খবর পড়া এখনকার মতো শেষ হল এরপর খবর দুপুর দেড়টায়